আমার চোখের দিকে তাকাও। এটা ইংরেজিতে হবে Look at my eyes. Look at my eyes, অর্থাৎ আমার চোখের দিকে তাকাও। আমাকে মেজাজ দেখাবে না। এটা ইংরেজিতে হবে Don't show your temper to me. Don't show your temper to me, অর্থাৎ আমাকে মেজাজ দেখাবে না। বাইরে প্রচণ্ড গরম। ইংরেজিতে হবে It is boiling hot outside. It is boiling hot outside, অর্থাৎ বাইরে প্রচণ্ড গরম। রোদ্রে দৌড়িও না। এটি ইংরেজিতে হবে Don't run in the sun. Don't run in the sun, অর্থাৎ রোদ্রে দৌড়িও না। ছাদে উঠবে না। এটা ইংরেজিতে হবে Don't climb up the roof. Don't climb up the roof, অর্থাৎ ছাদে উঠবে না। বাড়ির ভিতরে খেলো। এটি ইংরেজিতে হবে Play indoors. Play indoors, অর্থাৎ বাড়ির ভিতরে খেলো। ঘন ঘন ঠান্ডা জল খাবে না। এটি ইংরেজিতে হবে Don't drink cold water frequently. Don't drink cold water frequently, অর্থাৎ ঘন ঘন ঠান্ডা জল খাবে না। আমি চাই না তুমি অসুস্থ হও। এটি ইংরেজিতে হবে I don't want you get sick. I don't want you get sick, অর্থাৎ আমি চাই না তুমি অসুস্থ হও। আমি এই শহরেই থাকি। এটি ইংরেজিতে হবে I live in this town. I live in this town, অর্থাৎ আমি এই শহরেই থাকি। আমি পাখির মতো মুক্ত। এটি ইংরেজিতে হবে I am as free as a bird. I am as free as a bird, অর্থাৎ আমি পাখির মতো মুক্ত। আমার হাতটা বরফের মতো ঠান্ডা। এটি ইংরেজিতে হবে My hand is as cold as ice. My hand is as cold as ice, অর্থাৎ আমার হাতটা বরফের মতো ঠান্ডা। তুমি গোলাপের মতো মিষ্টি। এটি ইংরেজিতে হবে You are as sweet as a rose. You are as sweet as a rose, অর্থাৎ তুমি গোলাপের মতো মিষ্টি। ছেলেটা সিংহের মতো শক্তিশালী। এর ইংরেজিতে হবে The boy is as strong as a lion. The boy is as strong as a lion, অর্থাৎ ছেলেটি সিংহের মতো শক্তিশালী। আজে বাজে কথা বন্ধ করো। এর ইংরেজিতে হবে Stop talking nonsense. Stop talking nonsense, অর্থাৎ আজে বাজে কথা বন্ধ করো। গুজব ছড়ানো বন্ধ করো। এর ইংরেজিতে হবে Stop spreading rumour. Stop spreading rumour, অর্থাৎ গুজব ছড়ানো বন্ধ করো। ফেসবুক ব্যবহার বন্ধ করো। এর ইংরেজিতে হবে Stop using Facebook. Stop using Facebook, অর্থাৎ ফেসবুক ব্যবহার বন্ধ করো। আমি তাকে বিরক্ত করব না। এর ইংরেজিতে হবে I won't bother her. I won't bother her, অর্থাৎ আমি তাকে বিরক্ত করব না। আমাকে একটা কথা বলো। ইংরেজিতে হবে Tell me one thing. Tell me one thing, অর্থাৎ আমাকে একটা কথা বলো। আমি ভুল কিচ্ছু বলিনি। ইংরেজিতে হবে I don't speak any wrong. I don't speak any wrong, অর্থাৎ আমি ভুল কিছু বলিনি। সে তোমাকে ঠকিয়েছে। ইংরেজিতে হবে He cheated you. He cheated you, অর্থাৎ সে তোমাকে ঠকিয়েছে। আমি ওকে ছাড়বো না। এর ইংরেজিতে হবে I will not spare him. I will not spare him, অর্থাৎ আমি ওকে ছাড়বো না।
এটা আমার ক্ষমতার বাইরে। এর ইংরেজিতে হবে It's beyond my capacity. It's beyond my capacity, অর্থাৎ এটা আমার ক্ষমতার বাইরে। সে মানুষের সাথে খারাপ আচরণ করে। এর ইংরেজিতে হবে He is rude to the people. He is rude to the people, অর্থাৎ সে মানুষের সাথে খারাপ আচরণ করে। আমি তোমার কী ক্ষতি করেছি? এর ইংরেজিতে হবে What harm have I done to you? What harm have I done to you? অর্থাৎ আমি তোমার কী ক্ষতি করেছি। তোমার স্বভাব বদলাতে হবে। এর ইংরেজিতে হবে You have to change your habit. You have to change your habit, অর্থাৎ তোমার স্বভাব বদলাতে হবে। বসে না থেকে কিছু করো। এর ইংরেজিতে হবে Do something without sitting. Do something without sitting, অর্থাৎ বসে না থেকে কিছু করো। সে উঠান ঝাড়ু দিচ্ছে। এর ইংরেজিতে হবে He is sweeping the yard. He is sweeping the yard, অর্থাৎ সে উঠান ঝাড়ু দিচ্ছে। সে থালা বাসন ধুচ্ছে। এর ইংরেজিতে হবে He wash the dishes. He wash the dishes, অর্থাৎ সে থালা বাসন ধুচ্ছে। ঘরের মধ্যে শুধু মশা উড়ছে। এর ইংরেজিতে হবে The mosquitoes are flying every corner. The mosquitoes are flying every corner, অর্থাৎ ঘরের মধ্যে শুধু মশা উড়ছে। বাংলা আমাদের মাতৃভাষা। এর ইংরেজিতে হবে Bengali is our mother tongue. Bengali is our mother tongue, অর্থাৎ বাংলা আমাদের মাতৃভাষা। মন খুলে কথা বলো। এর ইংরেজিতে হবে Speak with an open mind. Speak with an open mind, অর্থাৎ মন খুলে কথা বলো। আমার ভাগ্যটাই খারাপ। ইংরেজিতে হবে My luck is bad. My luck is bad, অর্থাৎ আমার ভাগ্যটাই খারাপ। আমি তোমার কষ্ট বুঝি। এর ইংরেজিতে হবে I understand your pain. I understand your pain, অর্থাৎ আমি তোমার কষ্ট বুঝি। এটাকে সিরিয়াসলি নিও না। এর ইংরেজিতে হবে Don't take it seriously. Don't take it seriously, অর্থাৎ এটাকে সিরিয়াসলি নিও না। বেশি বার বেরো না। এটা ইংরেজিতে হবে Don't go so far. Don't go so far, অর্থাৎ বেশি বার বেরো না। আমার খুব ভয় করছে। এটা ইংরেজিতে হবে I am getting nervous. I am getting nervous, অর্থাৎ আমার খুব ভয় করছে। আমিও তোমার মতো দুঃখী। ইংরেজিতে হবে I am also sad like you. I am also sad like you, অর্থাৎ আমিও তোমার মতো দুঃখী। তোমার জীবন অনেক সুন্দর। এর ইংরেজিতে হবে Your life is very beautiful. Your life is very beautiful, অর্থাৎ তোমার জীবন অনেক সুন্দর। তোমাকে মিথ্যা বলছি না। এর ইংরেজিতে হবে I am not lying to you. I am not lying to you, অর্থাৎ তোমাকে মিথ্যা বলছি না। লজ্জা পাওয়ার কিছু নেই। ইংরেজিতে হবে There is nothing to feel shame. There is nothing to feel shame, অর্থাৎ লজ্জা পাওয়ার কিছু নেই। আমার কিছু জরুরি কাজ ছিল। এর ইংরেজিতে হবে I had some urgent work. I have some urgent work, অর্থাৎ আমার কিছু জরুরি কাজ ছিল।
আমের খোসা ছাড়াও, এর ইংরেজিতে হবে Peel the mango. Peel the mango অর্থাৎ আমের খোসা ছাড়াও। একটু জল ঢালো, এর ইংরেজিতে হবে Pour some water. Pour some water অর্থাৎ একটু জল ঢালো। আয়নাটা মুছে ফেলো, এর ইংরেজিতে হবে Wipe the mirror. Wipe the mirror অর্থাৎ আয়নাটা মুছে ফেলো। আমার শাড়ি ছিঁড়ে গেছে, এর ইংরেজিতে হবে My sari ripped. My sari ripped অর্থাৎ আমার শাড়ি ছিঁড়ে গেছে। নখ কামড়াবে না, এর ইংরেজিতে হবে Don't bite your nails. Don't bite your nails অর্থাৎ নখ কামড়াবে না। হাতের আঙুল ফোটাবে না, ইংরেজিতে হবে Don't crack your knuckles. Don't crack your knuckles অর্থাৎ হাতের আঙুল ফোটাবে না। চিবানোর সময় শব্দ করবে না, এর ইংরেজিতে হবে Don't chew loudly. Don't chew loudly অর্থাৎ চিবানোর সময় শব্দ করবে না। তুমি কি বুঝতে পারছো না? এর ইংরেজিতে হবে Don't you get it? Don't you get it অর্থাৎ তুমি কি বুঝতে পারছো না? তোমার এটা বলা উচিত, এর ইংরেজিতে হবে You should say it. You should say it অর্থাৎ তোমার এটা বলা উচিত। চা অনেক গরম, এর ইংরেজিতে হবে The tea is too hot. The tea is too hot অর্থাৎ চা অনেক গরম। জানার কোনো শেষ নেই, এর ইংরেজিতে হবে There is no end of knowing. There is no end of knowing অর্থাৎ জানার কোনো শেষ নেই। বাসি খাবার খেও না, এর ইংরেজিতে হবে Don't eat stale food. Don't eat stale food অর্থাৎ বাসি খাবার খেও না। তোমার মনটা মাখনের মতো নরম, এটা ইংরেজিতে হবে Your heart is as soft as butter. Your heart is as soft as butter অর্থাৎ তোমার মনটা মাখনের মতো নরম। মারামারি বন্ধ করো, এটা ইংরেজিতে হবে Stop fighting. Stop fighting অর্থাৎ মারামারি বন্ধ করো। আমার কাজে নাক গলিও না, এটা ইংরেজিতে হবে Don't interfere in my work. Don't interfere in my work অর্থাৎ আমার কাজে নাক গলিও না।